দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে সরাসরি আজকে যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা যে মৎস্য বিক্রয় কেন্দ্র রয়েছে, আসলে আমাদের বিগত 2-3 দিনের বৃষ্টির কারণে আমাদের মৎস্য ব্যবসায়ীদের পুকুর ঘের পাড়গুলো আসলে যে চারা মাছ যেখানে বিক্রয় করা হয় আপনারা অবশ্যই জানেন, সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের যে হাপা ব্যবসায়ীদের যে পুকুর, সেই পুকুরগুলো বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে দেখতেই পারছেন আপনারা সামনে যে হাপাই চারাপোনা থাকে সে মাছগুলো বাতাসে উল্টে পুকুরে চলে গেছে। প্লাস দর্শক শ্রোতা, আমাদের পুকুরের পানি পার সই সই ভাব, আসলে পুকুরে আমাদের নেট দেওয়া লাগতেছে, কারণ মাছ এপার ওপার হয়ে যেতে পারে। অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যেখান থেকে মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র রয়েছে যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা, সেখান থেকে আপনাদেরকে সরাসরি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি। অবশ্যই আপনারা দেখতে থাকুন। প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, রাস্তায় টুকিটাকি ভ্যান রিক্সা সাইকেল দুই একখান যানবাহন ভারী চলাচল করছে, অবশ্যই আপনারা দেখতে পারছেন। পুরো বাবলাতলা মৎস্য বাজার যে ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের চিত্রটি আপনাদেরকে তুলে ধরছি। আসলে এই বৃষ্টির এই নিম্নচাপের কারণে আমাদের প্রচুর পরিমাণে চারাপোনা মাছের ক্ষতিগ্রস্ত মুখে আমাদের ব্যবসায়ী ভাইরা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে নেট দিয়ে মাছ ঠেকানোর জন্য চেষ্টা করছে। আসলে মাছ তো পানি পেলেই মাছ ছুটবে, এটাই মাছের ধর্ম, মাছের নিয়ম। তবু আমরা চেষ্টা করছি আমাদের পুকুর পাড়ের মাছগুলো ধরে রাখার জন্য বা নেট সেকনি দিয়ে আমরা আটকানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা সরাসরি, সেখান থেকে আপনাদেরকে যে প্রচুর পরিমাণের বৃষ্টির কারণে আসলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান লসের মুখে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই দেখবেন চারিদিকে শুনশান, বৃষ্টি কারণে রোডে ঘাটে কোনো লোকজন গাড়ি ঘোড়াও দেখতে পারছেন না। ড্রেনের পানি বা পুকুরের পানি দেখুন একত্রে হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। আসলে যে চারাপোনা বিক্রয় কেন্দ্রের যে পুকুরগুলো, এখানে প্রচুর পরিমাণে পুকুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাড়ের উপর দিয়ে পানি ছাপিয়ে চলে যাচ্ছে। আসলে কিচ্ছু করার নেই, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা ছাড়া আর কিছুই করার নেই। এই বিপদ এই আবহাওয়া না কাটলে বিপদ থেকে আমরা কেউ মুক্ত হতে পারবো না। তবু আপনাদেরকে দেখিয়ে রাখছি যে আসলে আমাদের মৎস্য বিক্রয় কেন্দ্রের বাবলাতলা থেকে যে ভিডিও আপনাদেরকে দিচ্ছি। দেখুন, হাঁপার মাছ পুকুরে উড়ে চলে গেছে দর্শক শ্রোতা, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণের মাছ। আপনারা যারা জেনে থাকবেন যে যশোর চাষরা পাওয়ার হাউস বাবলাতলা প্রত্যেকটা হাঁপা ব্যবসায়ীদের হাঁপায় প্রচুর পরিমাণের মাছের চারাপোনা থাকে। সব মাছ পুকুরি ছেড়ে বিক্রয় করা যায় না। জি দর্শক শ্রোতা, তেমনি কিছু মাছের চারাপোনা আছে অবস্থিত, আর কিছু মাছের চারাপোনা আপনারা দূর থেকে লক্ষ্য করলে দেখবেন হাঁপা বাতাসেই বাড়োয় বেড়াচ্ছে। জি দর্শক শ্রোতা, ওইসব হাঁপার মাছ সব পুকুরে চলে গেছে। জি দর্শক, আর এত পরিমাণে নিম্নচাপ, বৃষ্টি, কোনো থামাথামি নেই। আজ 2 থেকে 3 দিন একে ধারে বৃষ্টি প্রবাহিত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আসলে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দূর দূরান্ত যে যেখান থেকে মাছের ভিডিওটা আমার চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। পাড়গুলো পর্যন্ত ভেঙে এপার ওপার পানি যাওয়া আসা করছে। আসলে কতক্ষণ পানি ঠেকায় রাখার জিনিস না, পানি ঠেকিয়ে রাখা যায় না। পানির ধর্ম নিচেই গড়িয়ে যাওয়া। আসলে সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন, ছোট ছোট পুকুরগুলো মনে হচ্ছে ভেসে ঘেরে, বড় বড় ঘেরে পরিণত হয়ে গেছে। কিছু মাছ আমাদের এখানে আছে, অনেক কষ্ট করে হাঁপা উঁচু করে আমরা কিছু লাইলোটিকা মাছের চারাপোনা রাখার জন্য চেষ্টা করছি। অবশ্য আপনারা দেখছেন দর্শক শ্রোতা, আমাদের মার্কেটের স্বাভাবিক পরিবেশ ফিরে আসলে আপনাদেরকে অবশ্যই আমি আবার মাছের চারাপোনা গুলো দেখানোর জন্য চেষ্টা করব। আর আমাদের এই বিপদ আল্লাহ পাক কাটিয়ে দেওয়ার পরেই আপনাদেরকে চেষ্টা করব আবার মাছের চারাপোনা দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।